আপনার জন্ম নিবন্ধন সনদ, আপনার এনআইডি অথবা আপনার পাসপোর্ট, আপনার এডুকেশনাল সার্টিফিকেট, আপনার প্রয়োজনীয় মেডিকেল সার্টিফিকেট অথবা আপনার সম্পত্তির দলিল অথবা যে কোনো গোপন ছবি বা চিঠি এই ডকুমেন্ট অর্গানাইজারে সুন্দর করে গুছিয়ে রাখলে প্রয়োজনের সময় হাতের নাগালেই পাবেন। আসলে প্রতিটি ব্যক্তিরই এমন একটি অর্গানাইজার প্রয়োজন। চাইলে আপনার পরিবারের সকলের জন্য একটি করে নিতে পারেন অথবা একটি নিয়ে সকলের কাগজ গুছিয়ে রাখতে পারেন। স্ট্যাম্পকিনির এই ডকুমেন্ট অর্গানাইজারের বিশেষত্ব হচ্ছে আমরা এতে stamp kini সার্টিফাইড খুব উন্নত মানের ইম্পোর্টেড সেকশনগুলো ব্যবহার করেছি। এতে আপনার কাগজের কালি বা রং নষ্ট হবে না, আপনার কাগজ হবে দীর্ঘস্থায়ী। সাথে আমরা এটার মধ্যে পর্যাপ্ত জায়গা দিয়েছি, অনেকগুলো কাগজ এখানে রাখা যায়। চাইলে আপনার জমানোর টাকাও এর মধ্যে রেখে দিতে পারছেন। আপনার নিরাপত্তার কথা চিন্তা করে এই অর্গানাইজারের সাথে সুন্দর ও মজবুত তিন চাবিযুক্ত এই তালাটিও উপহার হিসেবে দিচ্ছি। তাই এখানেই আপনার নিরাপত্তার ডাবল নিশ্চয়তা। এখনই অর্ডার করুন আপনার এই ডকুমেন্ট অর্গানাইজারটি। Stamp kini, নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।